হ্যালো ইরান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আবারও একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমাদের এখানে হাট বসেছিল। তো হাটে থেকে কিছু বাজার আনা হয়েছে। যেহেতু আজকে হাটবার, তাই হাটে থেকে আনা হয়েছে বাজারটা। তো আমি এদিকে বাজারটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার বাজারটা পুরো গোছানো কমপ্লিট। আজকে এই সবজিগুলো আনা হয়েছিল আলু, পেঁয়াজ, তারপরে টমেটো, পটল, ভেন্ডি, পাট শাক, এইসব সবজি আনা হয়েছিল। যেহেতু রোজার মাস যাচ্ছে, তো দেখবে রোজার মাসে অত সবজি সবজি অতটা ভালো লাগে না, আর যেটুকু রান্না করা হয় দেখবে সেটুকু রান্নাই যেন বেশি বেশি হয়ে যায়। তো তারপরে যেহেতু রোজা আছি, তো শরীরটা ক্লান্ত লাগছিলো, আর ভিডিওটা কিছু কন্টিনিউ করা হয়নি। তো তারপরে এদিকে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে, যেহেতু সবটাই করতে হবে তাই খানিকটা রেস্ট করে এদিকে বিকালের নাস্তার প্রিপারেশন নিতে চলে এসেছি। তো এদিকে আমি যেহেতু আজকে ডিম চপ বানাবো, তো এদিকে আমি ডিম চপটা রেডি করছি। তো সবটা দেখায়নি। এদিকে আমি ডিম সেদ্ধ বা আলু মশলাটা করে একবারই যখন আমি ডিমটাকে পোর করে ভরে দিচ্ছিলাম, তো তখনই একবারে দেখালাম। তো দেখো এদিকে আমার ডিম চপটা তৈরি হচ্ছে। তো প্রত্যেকটা ভিডিওর মতো আবারও বলছি, যেসব ভাইয়ারা, আপুরা, দিদিমণিরা আমার ভিডিও দেখছো, তো তাদের জন্য বলছি, যদি ভিডিওটা কিছু অংশ হলেও ভালো লেগে থাকে তো একটা ছোট্ট করে লাইক দিয়ে যাবে, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
তো তো এদিকে দেখো আমার ডিমগুলো সব আলু দিয়ে পুর করা হয়ে গিয়েছে। তো তারপরে আমি এবার ডিমের মধ্যে উল্টা পাল্টা করে নিয়ে, তো তারপর আমি এই যে বেড গামটা আছে, বেড গামটার মধ্যে এটার মধ্যে এটা এদিক ওদিক করে উল্টে পাল্টে তো আমি সব কটাকে রেডি করে নেব। তারপরে আমি কড়াইয়ে গরম তেল বসিয়ে দিয়েছি ওদিকে। এদিকে আমার এটা রেডি করার পর আমি ওদিকে তেল গরম করে তেল গরম করতে দিয়েছি। তো তারপরে আমি ওইদিকে ভেজে নেব। তো এইভাবেই আমি আজকে ইফতারি নাস্তা তৈরি করব। আজকে আমার যেহেতু ডিমের চপ হবে, আর ওদিকে আমার কাবলি ছোলার তরকারি হয়ে গিয়েছে, যেটা আমি অফ ক্যামেরার মধ্যে করে নিয়েছি। তো সবটা আমি দেখাতে পারিনি, কারণ একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম। তো এদিকে আমি এটাই দেখালাম, ওটা আমার অফ ক্যামেরার মধ্যে হয়ে গেছে। তো আমি আর ওই কাবলি ছোলার রান্নাটা দেখাতে পারিনি। তো দেখো এদিকে আমার সব করা রেডি হয়ে গিয়েছে। তো তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। তো তারপর আমি একটা একটা করে সব ভেজে নেব। তো দেখো আমি একবার উল্টিয়ে দিয়েছি, যেহেতু আমার গ্যাসটা হাই ফ্লেমে ছিল, তো তার সে কারণে আমার একটু লাল লাল ভাব হয়ে গিয়েছে, তো আমি বুঝতে পারিনি, তার জন্য আমার একটু লাল ভাব চলে এসেছে। দেখো এবার আমি হালকা করে এদিক ওদিক উল্টে পাল্টে এটাকে ভাজি করে নেব। তো এদিকে দেখো আমার হয়েও গিয়েছে। তো তারপর আমি যেহেতু একবারে একবারই প্লেটে নিয়ে নিয়েছি, তো দেখো প্লেটে নেওয়ার পর আবার দেখালাম। তো তারপরে এদিকে আমার যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো সে কারণে আমি ফলগুলোকেও রেডি করে নিচ্ছি। এদিকে যেহেতু আমাকে ফল কটা রেডি করার পর তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, যেসব আপু ভাইয়েরা আমার চ্যানেলটাকে subscribe করে দিয়েছে তাদের জন্য নয়, যারা এখন আমার চ্যানেলটিকে subscribe করেনি তো তাদের জন্য বলছি আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে যাবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবে। তো এদিকে আমি ফল রেজে নিচ্ছি, এদিকে আমার তরমুজটা রেজা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি আপেলটা রেজে নিচ্ছি। তো তারপরে মোসাম্বি লেবু নিয়ে এসেছিলো। মোসাম্বি লেবু এখন জানি না মোসাম্বি লেবু টক হয় নাকি, কিন্তু খা খেতে গিয়ে বুঝলাম এতটাই টক, মোসাম্বি লেবুটাও টক হয়েছিল। আবার এই যে কালো আঙুর নিয়ে এসেছিলো, কালো আঙুরগুলো প্রচণ্ড টক, জানি না এখন টক হয় কি হয় না বলতে পারছি না, কিন্তু খুব টক ছিল মোসাম্বি লেবুটা, আবার আঙুরটাও টক ছিল। তো তারপরে এইভাবে আমি ইফতারটা জোগাড় করে নিচ্ছি। তো এইভাবে আমার ইফতারটা রেডি করা হয়ে যায়। তো তারপরে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে এদিকে আমার পুরো ইফতারটা রেডি করা হয়ে গেছে, মানে ইফতারের ফল টল কাটা হয়ে গেছে। তো তারপরে এদিকে আমি শরবতটা, আমার চিনিটা যেহেতু চিনির দানাটা না খুব মোটা, তো তার জন্য আমি চিনিটা আজকে যেহেতু কী বলে লেবু শরবত করছি, তো সেই কারণে আমার চিনিটা ভেজানো ছিল, তো আমি একটু লেবু দিয়ে খানিকটা নেড়ে নিলাম। যেহেতু দানাগুলো না খুব মোটা ছিল তাই মানে ভিজতে দেরি হচ্ছে। যেহেতু মগরিবের আর বেশি দেরি নেই, তার জন্য আমি এটাও রেডি করে নিলাম। এদিকে একটু চিড়ে ভিজিয়েছিলাম, চিড়েটা আমি কলা, দুধ, চিনি আর বেদেনা, কিছু বেদেনা উপরে ছিটিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এদিকে আমার পুরো ইফতারটা রেডি হয়ে গেছে। তো যেহেতু আমি পুরো ইফতারটা রেডি করে দিয়েছি, এবার যেহেতু মগরবের আর হয়তো খুব জোর হলে পাঁচ থেকে ছ মিনিট বাকি আছে, তো এদিকে আমার পুরো ইফতারটা রেডি করা হয়ে গিয়েছে। তারপরে আমার মুখ হাত ধুয়ে এসে আমি বসে পড়েছি, যেহেতু মগরবের কিছুক্ষণ আগেই বসি, যেহেতু দোয়া করবো খানিকক্ষণ। তো এদিকে আমার দেখো এদিকে আমি দোয়া করছি, তো খানিকক্ষণ পর একটু আজান দিয়ে দিল। তো এদিকে আমি দেখো ইফতারটাও সেরে নিচ্ছি। তো ইফতার সারার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
তারপরে ইফতার করার পর এদিকে মুড়ি টুড়ি খেয়ে এসে আমি যেহেতু ইফতারের পর যেই সব বাসনগুলো বেরিয়েছিলো তো আমি সেগুলো ভাবলাম ধুয়ে নিই। তো এদিকে দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে যাবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবে। তো আর ভিডিওটা আমি কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখো আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করেছি।